ভিউয়ার্স, আজকে আমি আমেরিকার আপেল বাগানে নিয়ে এসেছি আপনাদের। একদিন আপেল বাগানে আমরা পুরো ফ্যামিলি কিভাবে আপেল বাগান ঘুরে ঘুরে দেখলাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে কিভাবে আপেল তুলতে হয় আর এখানে অ্যাডমিশন ফি আছে কি না, আরও অনেক কিছু নিয়ে কথা হবে। কথা না বাড়িয়ে চলেন দেখি।
আসসালামু আলাইকুম ভিউয়ার, আজকে আমি আপনাদেরকে অ্যাপল বাগানে নিয়ে এসেছি। আমেরিকার অ্যাপল বাগান কীরকম, কিভাবে আসতে হয় আর কি কি নেওয়া যায় সেটাই দেখাবো। বিভিন্ন ধরনের আপেল আছে। এইটা হচ্ছে আমাদের গালা আপেল মনে হচ্ছে দেখে। এটা জাস্ট যতগুলো ইচ্ছা খেতে পারবেন, যত অ্যাডমিশন ফি দিয়ে। বিভিন্ন বাগানের বিভিন্ন অ্যাডমিশন ফি থাকে, $10, $5, $20, ডিপেন্ড করতেছে কত গাছ থাকে। আর আজকে অবশ্যই আপনাদেরকে পুরা ভিডিওগুলো দেখাবো। দেখেন কত ধরনের আপেল এখানে, আর কত ঝোপা ঝোপা করে ধরে আর কি। এখানে যত ইচ্ছা খেতে পারবেন যতক্ষণ থাকবেন। 9টা পর্যন্ত আজকে ফ্রি খোলা আছে, আমরা অবশ্য আসতে একটু দেরি করছি। তো যাই হোক, আমি বাচ্চাদের নিয়ে আর আমরা পুরো ফ্যামিলি আসছি আমার ভাস্তি ভাস্তি জামার বাসায়। এটা আইওয়াতে, আইওয়াতে কিন্তু ঠান্ডার সময় হলেও এখানে কিন্তু প্রচুর আপেল হয়। তো চলেন এখন আমরা আপেল বাগানটা ঘুরে ঘুরে যাচ্ছে। আপেল গাছ আসলে দেখতেই মনটা ভরে যাচ্ছে। খাওয়া তো অন্য ব্যাপার, খাওয়া তো আমরা করবই। এখানে দেখেন আপেলের গাছ, পুরা আপেলের গাছ ভর্তি। আমি আর একটু ক্লোজলি দেখাই। এই যে টকটকা লালও নাকি আছে, সবাই ওখানে বলছে। এটা পুরাটা একটা দুটা গাছ না, এরকম সারি সারি পুরা গাছ। আর এই পাশেরটা হচ্ছে গ্রিন স্মিথ বলে, দেখে মনে হচ্ছে আপেল নাই, ভিতরে ভিতরে কিন্তু প্রচুর আপেল আছে এটাতে। এটা তো ছোট আপেল, এটা আরও একটু ম্যাচুর হবে আর কি। আমি এই পাশে দেখাই। আজকের ওয়েদারটাও খুবই সুন্দর। এই যে গাছ ভর্তি আপেল। তা আপেল বাগানে না আসলে আসলে বোঝা যায় না আপেলগুলো কোথার থেকে আসে। এই যে ভিতরে দেখায়, এই বড় আপেলটা আমি পিক করি। ও এই যে একটা নিতে কিন্তু পড়ে যাচ্ছে, কোনো অসুবিধা নাই, ওরা পড়াগুলো নেয় না গাছেই। তো দেখেন ভর্তি ভর্তি একদম আপেল। এই যে দেখতে পাচ্ছেন আপেলের কত আপেল। তো চলেন আমরা আরও কয়েকটা জায়গা ঘুরে ঘুরে দেখাই। মানে আমেরিকায় কত আপেল আছে আর কত সুন্দর করে ধরে। আর আপেল গাছ ছোট ছোট গাছে অনেক আপেল ধরেছে। তা আপেল আমরা কিভাবে এখানে আপেল বাগানে আসা যায় সেটা নিয়ে ডিসকাস করব। তারপরে চলেন ঘুরে ঘুরে দেখাই এবং ওইসব নিয়ে আলোচনা করি। শুধু কিন্তু এই আপেলই না, লাল আপেল না, এখানে কিন্তু সবুজ আপেলটাও আছে। আর অলরেডি কিন্তু অনেক আপেল ওরা তুলে ফেলছে। এই গ্রীষ্মের সময় কিন্তু এটা হয়, ঠান্ডা আসলে আর থাকবে না। তো চলেন ঘুরে ঘুরে দেখি কী কী আপেল আছে আর আমাদের সবাই ফ্যামিলি মেম্বারে কী কী আপেল উঠাচ্ছে সেটাই দেখায় আপনাদেরকে। এই যে আপেল বাগানে আপেল ধরে আসছে, এখন শুধু আপেল খাওয়া আর পিক আপ করা। এই ছোট্ট গাছ কিন্তু ভর্তি আপেল।
এইখানে এই যে আমার হাজব্যান্ড সবুজ আপেলের পাগল, সে এই যে দেখি কি কি সবুজ আপেল কি, হ্যাঁ এমনি বড় বড় দেখা, এটা কিন্তু এই যে গ্রিন স্মিথ আপেল, গাছ থেকে দেখায়, একেবারে ছোট্ট গাছ।
না না, এটা ম্যাচিউর এখনো হয়নি।
আর এখানে যে আমার মৌ, ওদের বাসায় আসছি, ওরাই ঘুরতে নিয়ে আসছে এই জায়গাটায়। এই যে আমার ছেলে আসছে সামারে, কিন্তু এটা একটা ঘুরে, ওই যে আমার মেয়ে আপেল নিয়ে কত খেলা হচ্ছে, সে তার সামারে বেড়ানো হয় নাই, এবার তার একটা ভালোই বেড়ানো হচ্ছে আর কি। এই আপেল পিক আপ করছে। আরও কিন্তু আমরা ঘুরে ঘুরে দেখাবো, আইওয়াতে অনেক কিছু দেখা যা দেখলাম আর কি, আপনাদের সঙ্গে কিছু ভিডিও শেয়ার করব। তার মধ্যে এটা একটা আইওয়া ইউনিভার্সিটি দেখাবো, আরও অনেক কিছু দেখানোর ইচ্ছা, দেখি কতটুকু দেখানো যায়। তবে এই ভিডিও তো শুধু আপেল পিক আপটাই দেখাবো, আরও যদি কিছু থাকে সেটা অন্য ভিডিওতে দেখাবো আপনাদের। এখানে আপেল একদম গোড়া থেকে ধরছে গাছটা, এই যেখানে এই যে গোড়া থেকে নিচেও পড়ে আছে প্রচুর, কিন্তু পড়ে পড়ে আছে। এই যে আপেল দেখেই বুঝতে পারছেন।
স্যার একটা ছবি তুলি। ওকে,
এটা কি ইয়া আপেল মনে হচ্ছে, ফুজি,
গালা নাকি আপেল বললে হোপা।
কাল আপেল, ফুজি আপেল এটা, এগুলা।
খুবই আমার আর স্যার একটা ছবি তুলে
হ্যাঁ দিচ্ছে, আসো দাঁড়াও।
যত আপেলের গাছ এখানে।
আসলে আমি নিজে দেখেও যেমন সন্তুষ্ট, আমি চাচ্ছি আপনাদেরও দেখাই। আপেল বাগানে না আসলেও এটা দেখে আপনারা অনেকটাই বুঝতে পারবেন যে আপেলটা কীরকম থাকে। এই যে ক্লোজলি একেবারে হাতের কাছে দেখতেই পাচ্ছেন, আমি একদম হাতের কাছ থেকে নিয়ে দেখাচ্ছি। অপূর্ব যেমন সুন্দর, এটা দেখারই একটা মজা আলাদা। আর এইটা মনে হয়, আমার মনে হয় এটা গালা আপেল না ফুজি আপেল আর কি। এটা খেতেও কিন্তু ভীষণ স্বাদের মজা। দেখি আমরা একটা আপেল তুলে খাই। আর এটা পুরো লাইন ধরে চলে গেছে, আর ওই পাশে ওরা চলে গেছে। দেখি লাল আপেলটা কেমন।
Chris.
এই যে এখানে আপেল গাছে আসছি আমরা, আপেল পিকিং।
It's a honey crisp.
এই যে আপেল দিয়ে ভর্তি,
না না, গ্র্যানি।
It says over there.
ও, হানি ক্রিস্প এটা নাকি?
সে আপেল কিন্তু তুলতে হবে, পিকিং করতে পারে যত ইচ্ছা, খাওয়া খাওয়া ফ্রি, অ্যাডমিশন ফির মধ্যে।
খা দেখি একটা।
এখানে ব্যাগ দেয়, আমরা ব্যাগটা নিয়ে এসে নাই। আর অনেকগুলো আপেল গাছ, আমরা ধীরে ধীরে সবগুলো আপেলই দেখাবো। এটা হচ্ছে আইওয়াতে আমরা বেড়াইতে এসেছি। এখানে আপেল দেখেই বুঝতে পারছেন কত সুন্দর ভর্তি আপেল। তবে এই আপেল কিনতে হলে ব্যাগ নিতে হবে, আর আমরা ইচ্ছে করলে খেতে পারবো। এই যে আমরা একটা চিড়ে নিচ্ছি, এখন আমরা আপেল খাবো আর কি। তো এখন চলেন ঘুরে ঘুরে দেখাই।
অ্যাপেল দেখে তো মনটা ভরেই গেল। এই জন্য আপনাদের সঙ্গে স্থিরচিত্র কয়েকটা ছবি আপনাদের দেখাবো, পিছনেও কিন্তু কিছু ছবি থাকবে।
এই আপেলের নাম এতক্ষণ পর আমরা উদ্ভাবন করলাম, এটার নাম ম্যাকিনটশ। আর এটা কিন্তু হোম গ্রোন, নিজের টাউনে কিন্তু বিক্রি হয়। এই যে আমি দেখাই কত আপেল নিচে পড়ে আছে, নষ্ট হয়ে গেছে। এটা কিন্তু ওরা নেয় না, এটা এখানে সার হিসেবে ব্যবহার হয়। আর একদম দেখেন একদম মাটির সঙ্গে লাগাই অলমোস্ট। এই যে আপেল ধরছে। আপেল বাগানে না গেলে বিশ্বাসই হবে না যে আপেল এত ধরে আর এত কাছ থেকে এত ছোট। কেউ কিন্তু এখানে আসে না, পুরো খোলা, সবাই কিন্তু এন্ট্রি ফি দিয়ে ঢোকে। এটা ওর বিজনেস। আর এটা এখন তুলে তুলে ওরা ইয়া করবে আর কি, স্টোর করবে, সারা বছর ধরে খাবে। কারণ এখানে খুবই ঠান্ডা পড়ে, স্নো দিয়ে ভর্তি থাকে। তারপরে কিন্তু আপেল গাছটা কিন্তু হয় ঠান্ডার জায়গায়, সেটাই আমরা আপনাদের জানে। অনেকে ভাবে যেটা গরমের জায়গায় আপেল হয় না, ঠান্ডার জায়গায় কিন্তু আপেল হয় আর কি। এই যে উপর থেকে দেখায়, অনেকে ওই যে স্ট্রবেরি পিক।
এই যে অনেক সময় কিন্তু সবার ভিডিও একসঙ্গে করা যায়নি জন্য আমি আলাদা আলাদা কিছু ছবি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই যে আমি আমার মেয়ে, আমার ভাস্তি সহ এবং ফ্যামিলি মেম্বারেরও কিছু কিছু ছবি আছে। দেখেন অ্যাপল বাগানের ছবিটা কত সুন্দর, দেখেই কিন্তু খুবই ভালো লাগছে। তো ভাবলাম এই কিছু ছবিও আপনাদের সঙ্গে শেয়ার করি, যেটা থেকে যাবে এবং দেখা যাবে। স্থিরচিত্র কিন্তু সবসময় কিন্তু একসঙ্গে করা যাচ্ছিল না, কারণ সবাই বিভিন্ন এত বড় বাগান, সবাই এদিকে যাচ্ছে ওইদিকে যাচ্ছে, আসলে ভিডিওটা ওইভাবে করতে পারিনি জন্য ছবিগুলো অ্যাড করে দিলাম আর কি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর পুরা বাগানটা, কিন্তু একেবারে নিরিবিলির মধ্যে মানুষজন, আমরা যখন গেছি অলরেডি কিন্তু মানুষেরা চলে গেছে আর কি। আমরা বিকাল 5-6টার দিকে গেছি, আমরা 7টা 8টার দিকে ব্যাক করে এসেছি। ভালো লাগলে আরও ভিডিও শেয়ার করব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।